আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের মাহফিলের প্যান্ডেলের কাজ সম্পন্ন করা হলো। কিছুক্ষণ পর থেকে আর কি মাহফিলের কার্যক্রম শুরু হবে। গতকালকে থেকে শুরু করা হয়েছিল এই প্যান্ডেলের কাজ করার জন্য। এই প্যান্ডেলের কাজ এই কিছুক্ষণের আগে আর কি সমাপ্ত করা হলো। মাহফিলের কাজ বাদ আসর থেকেই শুরু হবে ইনশাল্লাহ। আপনারা আসবেন সকলেই। খুব সুন্দরভাবে আমাদের এই প্যান্ডেলের কাজটা করা হয়েছে আর কি। এই গবরা সুফিয়াবাদ দরবার শরীফের যে মাহফিল আজকে এবং কাল, আজ এবং কাল এই দুই দিন ব্যাপী যে মাহফিল, এই মাহফিলের কার্যক্রম শুরু হবে আজ বিকেল থেকেই, আসর বাদ আসর থেকে শুরু হবে আর কি। এখন আর কি প্যান্ডেলের কাজ শেষ করলাম। প্যান্ডেলের কাজ শেষ করার পরে আর কি এখন বিছানাপাতির ব্যবস্থা করব আর কি ইনশাল্লাহ। যে আপনারা সকলেই আসবেন, সকলেই মাহফিলে যোগদান করবেন এবং কি ইসলাম প্রচারের স্বার্থে, ইসলাম ধর্ম প্রচারের স্বার্থে, দিনই প্রচারের স্বার্থে, রাসূলের দিন প্রচারের স্বার্থে আপনারা সকলেই এই মাহফিলে যোগদান করবেন। যারা দূরে আছেন অবশ্যই লাইভে দেখতে পারবেন, বা যারা কাছে আছেন আপনাদের সকলকে আমন্ত্রণ জানালাম। একটা এতিমখানা আর কি, যেখানে অনেক ছেলের বাবা মা নাই, অনেক ছেলের মা আছে বাবা নাই, অনেক ছেলের বাবা আছে মা নাই। এরকম ছেলেরা এখানে লেখাপড়া করে, এখানে হেফজ করে, এখানে এই হেফজখানায় কোরআন হাদিস শিক্ষা দেওয়া হয়। তো এতিমখানার পাশে থাকবেন সকলেই, এই মাহফিলের পাশে থাকবেন। আশা রাখি আল্লাহ পাকের অশেষ রহমত হইলে নাজাতের ব্যবস্থা হয়ে যেতে পারে। কারণ আল্লাহ পাক কখন কাকে কোন অবস্থায় মুক্তি দান করবে এটা বলা যায় না। তো ইসলাম প্রচারের স্বার্থে বা দিন ইসলাম রক্ষার স্বার্থে, দিন রক্ষার স্বার্থে আমাদের এই খেদমত করা উচিত আমি মনে করি। এখানে কাজ কেবলই শেষ করা হয়েছে, শেষ করার পরে আর কি সবাই খাইতে গেছে, এখানে আমি একাই আছি শুধু। আপনারা আসবেন, আজকের এই মাহফিলে যোগদান করবেন। আপনারা এই মাহফিলে আসলে হয়তো আমাদের এই পরিশ্রম সার্থক হবে। আমাদের পরিশ্রম তখনই সার্থক হবে যখন দিনের প্রচার আমরা সঠিকভাবে করতে পারবো এবং কি দিনের প্রচার ভালোভাবে পরিচালনা করতে পারবো।
তো আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আর আপনাদের আসার ঠিকানা আমি বলে দিচ্ছি। এটা হলো টাঙ্গাইল সদর থেকে নাটিয়াপাড়া বাজার, নাটিয়াপাড়া বাজার থেকে মহেরা রেল স্টেশনের কাছে বা Mohera police line, Mohera police training সেন্টারের কাছেই যে রেলগেট, এই রেলগেটের সাথে এই মাদ্রাসা এতিমখানা। আসার সেরকম ঝামেলা নাই, খুব সুন্দর ব্যবস্থা আছে, আসার খুব সুন্দর ব্যবস্থা। আমাদের এই এতিমখানার পার্শ্ববর্তী যে বাস স্টেশন, সেই বাস স্টেশনের নাম নাটিয়াপাড়া বাজার। নাটিয়াপাড়া বাজার থেকে অটোতে করে 20 টাকা নেয় এই মহেরা রেল লাইন আসতে। আর মহেরা রেল লাইনে নামলে তো মাদ্রাসায়। আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা অবশ্যই অবশ্যই এই মাহফিলে যোগদান করবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।